এরকম ধরনের যদি কালদুম কারো লাগে তা অবশ্যই যোগাযোগ করো তোমরা মিন্টুদার সাথে। কালদুমের বাচ্চা আছে দেখতে পাচ্ছ, শেপের পায়রা একদম আছে। এখানে যে কটা পায়রা আছে সব শেপের পায়রা। এর ভিতরে আছে কি একটা আছে কালো সবুজ, আর একটা আছে, আর এখানে চারটে আছে kalshira. আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা আজকে আমার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো আমি কার লফটে আছি। আমি আছি মিন্টুদার লফটে, যে স্পেশালিস্ট আছে kalshira, কালদুম, কালো সবুজ এইসবের স্পেশালিস্ট আছে আমাদের মিন্টুদা। তো তার লফটে আজকে আমরা এসেছি ভিজিট করতে। কিছু পায়রা সেলে আছে, কিছু পায়রা শখের জন্য আছে। মিন্টুদার নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা মিন্টুদার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করা যাক। দাদা লফটে আছে, দাদা loft খুলছে, দেখো বেরিয়ে আসবে পায়রা। এখানে সব বেস্ট অফ the best কবুতর কালেকশন তোমরা পাবে। খুব সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। তো কালদুমগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর গেটআপের কালদুম আছে এখানে। এদের বেবি sale করা হয়, এদের মানে কেউ যদি চাও তোমরা এদেরকে মেন ধারিও নিতে পারবে। এই যে এই পায়রাগুলোর আপাতত দাদা খাবার দিয়ে দিয়েছে। আর এর ভিতরে আছে কি একটা আছে কালো সবুজ, আর একটা আছে, আর এখানে চারটে আছে kalshira. এগুলো কি সেলের জন্য আছে মিন্টুদা, নাকি এগুলো শখে আছে?
সব
সব sale আছে। তো এখানে যে এক পেয়ার, যে এখানে কি নর্মালি নাকি,
ওই একটা ওখানে নর, একটা ওখানে
তো কীরকম কি সিঙ্গেল পিস যদি নিতে চায় কেউ, কীরকম কি দাম আছে?
দেড় হাজার টাকা পিস, দু হাজার টাকা।
আচ্ছা, দেড় হাজার টাকা পিস, দু হাজার টাকা পিস। আর কালদমের কি কীরকম পিস প্রাইস আছে? এই যে সাইডে
ওটা মাদি পায়রা, ওটা একটা সিঙ্গেল মাদি পায়রা দু হাজার টাকা,
সিঙ্গেল মাদি পায়রা দু হাজার টাকা। একটা মাদি পায়রা আছে কালদমের, দেখতে পাচ্ছ সুন্দর আছে বডি দেখো। আর এই যে সামনে এগুলো আছে, এগুলো সব পড়ে যাবে, সামনে যে ছিটছিট আছে অসুবিধা নেই, এগুলো সব পড়ে যাবে। আর এখানে যে কালো সবুজ আছে, কালো সবুজগুলো কী কীরকম প্রাইস রেখেছো?
সাড়ে তিন হাজার টাকা,
জোড়া সাড়ে তিন হাজার টাকা।
সিঙ্গেল দু হাজার,
আচ্ছা, সিঙ্গেল দু হাজার, জোড়া সাড়ে তিন হাজার। তো কেউ যদি নিতে চাও অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো ও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দাদার সাথে ফোন করে যোগাযোগ করবে। আরেকটা কথা যে যারা কাল কালদম, kalshira, কালো সবুজ এসব পায়রা নিতে ইন্টারেস্ট, তারা দাদাকে কল এস এম এস করো, অযথা কেউ ফোন করে দাদাকে ডিস্টার্ব করবে না। এখানে এই লফটের ভিতরে সবগুলো বাচ্চা আছে না মিন্টুদা? এর ভিতরে সব বাচ্চা আছে। তো কালদমের বাচ্চা কীরকম কত রেটে sale করছো?
কোনো পেয়ার সাড়ে তিন হাজার, কোনো পেয়ার পাঁচ হাজার।
আচ্ছা বাচ্চা। আর কালশিরার বাচ্চা কীরকম কি sale করছো?
দু হাজার আড়াই হাজার নাকি? আচ্ছা, তো তোমরা দেখছো কত সুন্দর শেপের পায়রা আছে। তা যারা অরিজিনালি kaldum payra ব্যাপারে জানো, বোঝো, চেনো, তারা তাদেরকে বলা লাগবে না। যারা চেনো না, বোঝো না, তাদের তাদের জন্য বলে দিচ্ছি যে kaldum payra যে এখন ফাটা আছে, যখন পায়রাটা দশক কমপ্লিট করবে তখন পায়রাটা ফুল ফ্রেশ হয়ে যাবে। তো এদের মা বাবা দেখো, এই যে এদের, এটা হচ্ছে এর বাবা আর ওই যে ওটা ওর মা। তো একদম ফ্রেশ হয়ে গেছে। আর এখানে আরেক সেট আছে, আচ্ছা একদম ফ্রেশ পায়রা। এরকম ধরনের যদি কালদুম কারো লাগে তা অবশ্যই যোগাযোগ করো তোমরা মিন্টুদার সাথে। মিন্টুদা এই ধরনের পায়রা তোমাদেরকে ডেলিভারি দিতে পারবে। আর এটা একটা অ্যাড্রেস হচ্ছে হাবড়া, হাবড়ার এখানে ঝিকরা। হ্যাঁ মিন্টুদা, ঝিকরা বাজারে মিন্টুদার বাড়ি, একদম বাজারের সামনে। এই যে মেন রোড আছে, আর মেন রোডের পাশে দাদার বাড়ি। তো দাদা এখানে পায়রার খাবার থেকে শুরু করে পায়রার যা যা সামগ্রী আছে ওষুধ টষুধ সব দাদা বিক্রি করে থাকে। তো তোমাদের যদি কিছু লেগে থাকে তোমরা দাদার দোকানে অবশ্যই একবার ভিজিট করবে। এখানে এক সেট কালদুমের বাচ্চা আছে, দেখতে পাচ্ছ শেপের পায়রা একদম আছে। এখানে যে কটা পায়রা আছে সব শেপের পায়রা, এটা সেট বাচ্চা। মিন্টুদা এই বাচ্চা দুটোর প্রাইস রাখা আছে কত?
পাঁচ পাঁচ
এই বাচ্চা দুটোর প্রাইস রাখা আছে পাঁচ হাজার। আচ্ছা,
এই একটা আর এই একটা কোনটা?
ওগুলো বিক্রি হয়ে গেছে অনেক।
এই বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এই বাচ্চা বিক্রি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ লক্ষা আছে কিছু এখানে, এই যেখানে লক্ষা আছে।
বাচ্চা আছে,
এটা লক্ষা এখন অ্যাডাল্ট পেয়ার কিরকম sale করছো?
এক পেয়ার এক পেয়ারই আছে।
অ্যাডাল্ট এক পেয়ারই আছে, অ্যাডাল্ট sale নেই।
আমার রয়েছে, মাদি রয়েছে, আর মাঝে ডানা লাগাচ্ছে, মাদিটা সেল করবে।
আচ্ছা আচ্ছা। আর কেউ যদি চায় কালো সবুজের যে এক সেট বাচ্চা নেবে তোমার থেকে, তো কিরকম কি রেট
দাঁড়ানোতে
এখন উঠতে পারে, এখন উঠে।
রাখবে?
সবুজের এখন এক পেয়ার নর্মাল আছে, এক পেয়ার পাঁচ হাজার টাকার উপরে বাচ্চা পড়বে, এক পেয়ার মোটামুটি দু হাজার আড়াই হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাহলে দু হাজার আড়াই হাজার নাকি? হুম। আর এখানে নাপ্তা দেখছি, যে নাপ্তাগুলো কিরকম কি sale করছো?
নাপ্তার বাচ্চা হচ্ছে সতেরোশো টাকা, দু হাজারের ভিতরে।
আচ্ছা, সতেরোশো দু হাজারের ভিতরে বাচ্চা। আর যদি কেউ চায় যে এদের অ্যাডাল্ট পেয়ার নেবে, অ্যাডাল্ট পেয়ার নিতে গেলে কিরকম রেঞ্জ আসবে?
চার হাজার।
চার হাজার। এইখানে যতগুলো আছে সবই দেখছো বাচ্চা আছে, এর মধ্যে বাচ্চা আছে, পাঠা আছে। এখানে যে কটা আছে বাছাই করে শেপের পায়রা রাখা আছে। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে এখান থেকে যদি নাও তাহলে লাভবান হবে, কারণ এর মধ্যে সব বাছাই করে মিন্টুদা সেটিং করে রেখে দিয়েছে নিজের ঘরের জন্য। তো এগুলো এখন বলছে sale করবে সেটিং করাগুলো। এর মধ্যে kalshira আছে, kaldum আছে ও কালো সবুজ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে সব থেকে যে শেপ ভালো সেটা হচ্ছে কালো সবুজের এই যে লেজ কাটা পেয়ারটা আছে, এই পেয়ারটা। এখন বাচ্চাগুলো খুব ছটফট ছটফট করছে, ঘর থেকে বেরিয়ে যায়, নাহলে এরা খাবে, এদের একটা খাওয়ার টাইম।
আর এই ঘরে এই যে এদের বাবা মা খাচ্ছে। আর এই যে হচ্ছে দাদার সেট আপ, কত সুন্দর ডিম বাচ্চা সেট আপ করা আছে দেখো। আর ভিতরে একটা ম্যাড্রাস বসে আছে দেখো কত সুন্দর। দাদা ম্যাড্রাসের বাচ্চা কিরকম সেল করছো দাদা?
ছশো আটশো
ছয়শো আটশো। আর অ্যাডাল্ট পেয়ার?
দেড় হাজার টাকা।
অ্যাডাল্ট পেয়ার দেড় হাজার টাকা, আর বাচ্চা ছয়শো সাতশো। এই হচ্ছে দাদার ছাদের উপরে পুরো লফটের সেট আপ আছে, খুব সুন্দর করে সেট আপ করে রেখে দিয়েছে। তোমার মোবাইল নাম্বারটা একবার বলে দাও।
Eight two five double zero eight seven three nine one.
Eight two five double zero eight seven three nine one. তো দাদার মোবাইল নাম্বার দাদা মুখে একবার বলে দিয়েছে, তাও আমি স্ক্রিনে আরেকবার দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবা তোমরা। আর দাদার লফটের পায়রাগুলো কেমন লাগলো তোমরা এটাও কমেন্ট করে জানিও। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।